গলায় ঢাকাইয়া ল্যান্ডও করছে, এমন জাম পড়ছে, কোটা বিরোধী আন্দোলন চলতে আছে, তে আর আগাই আইতো পারছে না, শাহবাগ গিয়ে আইতো লইছিল, কারায় তারে বুদ্ধি দিছে হাসপাতালের রুটে যাই, এহেন হয়ে যে আন্দোলনটা জমছে তার এই খবর নাই, তে আটকা পড়ে গেছে, বাবার জানাজায় আসতে পারে নাই, মাগরিবের আজান দিছে ঢাকা। তে ফোন করে মারে গো আম্মা, ও আম্মা, আকাশের অবস্থা ভালো না গো আম্মা, আব্বার লাশটা ঘরে নিয়ে রাখো, আমি যত রাত্রে হোক আসবো, আগামীকাল ফজরের পরে প্রয়োজনে জানাজা হবে, আব্বার লাশটা রেখে দাও, ঘরের ভিতরে নিয়ে রেখে দাও। তোমার স্ত্রী, তুমি যার সাথে চল্লিশটা বছর সংসার করছো, তুমি যেই মহিলাটার লগে সুখে দুঃখে এক লগে জড়াইছো, এই মহিলার গর্ভ থেকে তোমার ঔরসজাত সন্তান এসেছে। আফসোস হচ্ছে লাশটা সকালে বার করছে, রাত্রে হয়ে গেছে, তোমার ছেলে আসে নাই। তোমার ফুতে ফোন করেও কইছে লাশটা ঘর নাও, এ বিডিয়ে কি জবাব দিছে তুমি শুনো নাই। প্রয়োজনে ধান শুকাই না, ধান গুরুন না, পলিথিন দিয়া ঘুরে রাখাম, লোক রাখা কাম লাগলে পাহারা দেন, যেই লাশ একবার বাইরে আনছি আর ঘরে নেব না, ঠিক কিনা? এই ঘরটা তুলতে গিয়া না তুমি জুমার নামাজ কাজা করছিলা? এই ঘরটা তুলতে গিয়া না তুমি জুমার নামাজ কাজা করছিলা? এই সংসার সাজাইতে গিয়ে তুমি কি না করছো? নিজের ফেডেরে খানা দিছো না, ফিডেরে বিছানা দিছো না, রইদে ফুইড়া ফুইড়া কাম করছো তোমার মতো বেড়ায়, একটু আরাম করছো না তুমি। আর যে তোমার লাশটা বাড়িল দেখিয়া বিলে আর ঘর যাইতো না, এই তো জীবন। জীবনটা দূরে তো কি রঙের ঘোড়া আমরা দৌড়াইতে আছি, চিন্তা করে দেখছেন আমরা কি রঙের ঘোড়া দৌড়াইতে আছি? আরে আমার ঘর, আমি মরে যাওয়ার কারণে আমার লাশটা বাইরে নিল দেখিয়া রাইতে বিলে ধান গুরুন্না পলিথিন দিয়ে আমার বিলে গুইরা রাখবো, কামলা রাখা বিলে আমার পাহারা দিব, আমার লাশ বিলে ঘর ঢুকতো না। এইটাই তো জীবন। জীবনটার কি দাম আছে? অথচ এবার আসা তোমার ঘরটায় তোমার লেগে কান্দে না, তোমার বউয়ে তোমার লেগে কান্দে না, ফুতে বিদেশ তাইলে লাগবে কিন্তু লাশ দেওয়ার ঘরও ঢুকছে না। কিন্তু তুমি আজকে মারা যাও, এশার নামাজ পড়ে মারা গেছো, ফজরের সময় মসজিদ কান্দে। সুবহানাল্লাহ কয় না দি? হাদিস, হাদিস। মসজিদের দেয়ালগুলা কান্দতেছে, তুমি আর আমি তো দেখি না। ফেরেশতায় জিগায়, কিরে মসজিদ কান্দুস কিরে? মসজিদে কি তা কয় শুনবা? এশার সময় মানুষটা ছিল, ফজরের সময় তো মানুষটারে দেখি না, এই জন্য মায়া লাগতে আছে, কানতে আছি। সুবহানাল্লাহ কয় না?
এশার নামাজে জামাতে পড়লো, ফজরের সময় মানুষটা নাই, গেল কই গেল কই? এই জন্য মানুষটার জন্য কানতে আছি। হাদিস শরীফে এসেছে, তিনটা জিনিস কিয়ামতের ময়দানে তোমার জন্য সুপারিশ করবে। এক নম্বরে হইল রমজানের রোজা, কোরআনুল কারীম আর তোমার মসজিদ। আমি খুব খুশি হইছি, আমি খুব খুশি হইছি। আমি এর আগে যখন, ভাই এই যে ভাই একটু বসেন, আমরা শেষ করে একসাথে চলে যাব, বসেন, সমাজটা নষ্ট করেন না।